আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Kashful Graphics School এর থাম্বনেল ডিজাইনের নতুন পর্ব থেকে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি গজল ভিডিওর জন্য আকর্ষণীয় থাম্বনেইল ডিজাইন তৈরি করা যায়। যারা ইউটিউবে গজল, হামদ বা নাত টাইপের ভিডিও আপলোড করেন তাদের জন্য এবং নতুন ডিজাইনারদের জন্য এই ডিজাইনটি হবে একদম পারফেক্ট। চলুন শুরু করি।
গজল ভিডিওর জন্য থাম্বনেল ডিজাইনের শুরুতেই আমরা টুলবার থেকে রেক্টেঙ্গেল টুল নিয়ে আর্টবোর্ডের এখানে ক্লিক করে আমরা বারোশো আশি এবং সাতশো বিশ দিয়ে ওকে দিব। আমাদের ব্যাকগ্রাউন্ড কালার কালো আসছে, আমরা কালোকে নান করে দিয়ে স্টকের কালার আমরা কালো দেব। এরপর আমরা টুলবার থেকে টাইপ টুল নিয়ে থাম্বনেলের যে লেখাগুলো সেগুলো আমরা লিখব। আমরা ফন্ট চেঞ্জ করে নিই। হৃদয়স্পর্শী মরমী গজল, কবর হলো খুব অন্ধকার, এই লেখা দিয়ে আমরা এখন ডিজাইন শুরু করব। আমরা এখানে দুইটি ছবি ব্যবহার করব, একটি ব্যাকগ্রাউন্ড আরেকটি ছবি। আমরা ছবি দুটিকে নিয়ে আসলাম। আমরা ব্যাকগ্রাউন্ডের সাইজটাকে ঠিক করে নেই। আমরা ওইতে বারোশো আশি এবং সাতশো বিশ দিয়ে আমরা এন্টার দেব। এই ব্যাকগ্রাউন্ড এবং এই শেপটাকে একসাথে সিলেক্ট করে আমরা অ্যালাইন থেকে উপরে এবং এখানে দিয়ে দেব। আমরা কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে নিচে দিয়ে দেব। হৃদয়স্পর্শী মরমী এই লেখাটাকে আমরা হলুদ করে দেব এবং এই লেখাটাকে আমরা লাল কালার করব। আমরা ফন্টটাকে একটু চেঞ্জ করে দেই, এই ফন্টটা দিয়ে দিলাম এফ এন লিয়াকত বাংলাদেশি।
একটু ছোট করে নেই, খুব অন্ধকার, এই লেখাটাকেও আমরা হলুদ কালার করে দিব, নিচে রেখে দেই। কালো স্ট্রোক ব্যবহার করব যাতে লেখাটা আরও ফুটে ওঠে। কন্ট্রোল সি এফ থ্রি দিয়ে কপি করলাম। এই লেখাটাকে আমরা কালো করে দেব। আমরা স্ট্রোকে পাঁচ দিয়ে দিলাম, এখানে ক্লিক করব এবং এখানে ক্লিক করে আমাদের যে লেখাটাকে হাইড করেছি সেই লেখা কন্ট্রোল অল্টার থ্রি দিয়ে আমরা আনহাইড করব। একই নিয়মে আমরা এই লেখাটাকেও কন্ট্রোল সি এফ থ্রি দিলাম, একটা কপি হয়েছে এবং একটা হাইড হয়েছে। আমরা এই লেখাটাকে এখন কালো করব এবং স্ট্রোকে আমরা পাঁচ দিয়ে দিব। এখানে ক্লিক, এখানে ক্লিক করে নেব। আমরা যেই হলুদ লেখাটাকে হাইড করছিলাম সেটাকে এখন আমরা আনহাইড করব কন্ট্রোল অল্টার থ্রি দিয়ে। এরপর আমরা এই লেখাটাকে একই নিয়মে কন্ট্রোল সি এফ থ্রি, এই লেখাটাকে আমরা আর কালো করব না, কারণ সাদা করব। এখানে আমরা স্টকে যেহেতু লেখা বড়, আমরা এখানে পনেরো দিয়ে দেখি। আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। কন্ট্রোল জি দিয়ে সবগুলো গ্রুপ করলাম।
এখন আমরা এই ছবিটাকে এখানে বসায় দেব। আমরা ছবিটাকে একটু রিফ্লেক্ট করব। ছবি সিলেক্ট করে টুলবার থেকে রিফ্লেক্ট টুল নিয়ে আমরা এখানে নাইনটি ডিগ্রি দিয়ে আমরা ওকে দিয়ে দেব। রিফ্লেক্ট হয়ে গেছে। এই ছবিটাকে আমরা এখন এখানে সেট করব। আর একটু নিচের দিকে বড় করে দেই। হ্যাঁ, ঠিক আছে। আমরা যে স্টকটা নিয়েছিলাম এটাকে আমরা এখন কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে উপরে উঠাই দেব এবং উপরে ওঠানোর পর এই শেপ এবং এই ছবিটাকে একসাথে সিলেক্ট করে আমরা রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক করে দেব। এরপর আমরা ব্যাকগ্রাউন্ড হাইড করছিলাম, কন্ট্রোল অল্টার থ্রি দিয়ে আমরা আনহাইড করব। আলহামদুলিল্লাহ, আমরা গজল ভিডিওর জন্য সুন্দর একটি থাম্বনেইল ডিজাইন তৈরি করে ফেললাম। এই ছিল আজকের টিউটোরিয়াল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন টিউটোরিয়াল পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।